পুরুলিয়া শহরের দশের বাঁধ মোড় থেকে 42টি নতুন মোবাইল ফোন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুরুলিয়া সদর থানার পুলিশ। এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে জানালেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, দশের বাঁধ মোড় এলাকায় এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করলে অসঙ্গতি পাওয়া যায় তার কথার মধ্যে। তারপর তার কাছ থেকে 42টি নতুন মোবাইল উদ্ধার করা হয়। ওই যুবককে আটক করেছে পুরুলিয়া সদর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আসানসোলের একটি মোবাইল দোকানের ডাকাতির ঘটনার সঙ্গে যোগ রয়েছে এই যুবকের।
তাকে ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করার পর যখন তার কাছ থেকে আমরা যে ব্যাগ পাই, সেই ব্যাগটা চেক করা হয়, সেখানে কিছু মোবাইলের বক্স পাওয়া যায় মোবাইল সমেত। তখন তাকে যখন জিজ্ঞাসা করা হয়, তখন সে অসংলগ্ন অ্যান্সার দিতে থাকে, কোনো মানে লজিক্যাল এর যে মোবাইলগুলো যে প্রসেস করছে তার কোনো ফেভারে লজিক্যাল কোনো কথা বলতে পারে না। তারপর ওকে নিয়ে এসে আমরা যখন ইন্টারোগেশন শুরু করি, ইন্টারোগেশন আমরা জানতে পারি আসানসোলের একটি দোকান থেকে এগুলো চুরি করা হয়েছে। আমরা এই মিঠুন চক্রবর্তী বলে যে ব্যক্তি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম। আমরা 7 দিনের পিসি পেয়েছি, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, মোট কতগুলো মোবাইল ছিল?
এখনও পর্যন্ত আমরা 42 মোবাইল রিকভারি করেছি ওর কাছ থেকে এবং আমরা জানতে পারছি আরও কিছু মোবাইল হয়তো চুরি করেছে ওখান থেকে। সেগুলো আর কেউ ছিল বা আর মোবাইলগুলো কোথায় গেলো, সেগুলো নিয়ে আমরা খোঁজখবর করছি।
এটা কি মনে হচ্ছে আন্তরাজ্যের কোনো যোগ রয়েছে?
না না, এরকম কোনো কিছু এখন আমরা পাইনি। আমরা এখন একজনকে সাসপেক্টেড ওয়েতে ঘুরতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ করে পেয়েছি আমরা এটা।
স্যার, গতকাল স্যার একটা ডাকাতি হয়েছে আসানসোলে, মোবাইল দোকানে শাটার ভেঙে স্যার, তার সাথে যোগ।
তো আসানসোলের ঘটনাতেই এটা যোগ আছে বলে আমরা পেয়েছি। আসানসোলে যে মোবাইল দোকানে চুরি হয়েছে, সেখান থেকেই ওরা করেছে বলে এখনো পর্যন্ত বলেছে। আমরা পুরো ঘটনাটাকে আরও বেশি ভেরিফাই করছি। আমরা এদেরকে, হ্যাঁ,
স্যার, না বাড়িটা জানো বাড়ি।
স্যার, মিঠুনের পরিচয় কি?
মিঠুনের বাড়ি হচ্ছে গাড়িখানাতে, অম্বরীশ পল্লী।
Thank you sir.
আরেকটা আছে।